শুনুন, ভালো দিন দেখার আশা করছেন কি? তবে আপনার জিভকে ঠিক রাখুন। ভালো দিন দেখার আশা করছেন কি? তবে আপনার মুখ দিয়ে যেন খারাপ কথা না আসে সাবধানে থাকুন। ভালো দিন দেখতে চান কি? তবে আবার আপনার মুখ দিয়ে যেন মিথ্যে না বেরিয়ে সাবধানে থাকুন। কিছু লোকরা মুখ খুলতে মিথ্যে বলতে থাকেন। কত সহজেই মিথ্যে বলেন জানেন কি? প্রথম গেহসি নামানের কাছে মিথ্যে বলেছেন, তারপরে কোথায় গেছে? ভাওবাদীর কাছে গিয়েছেন, সেবকের কাছে গেছেন, ঈশ্বরের উপস্থিতির কাছে গেছেন। গেহসিকে ইলিশা জিজ্ঞেস করেছেন, গেহসি তুই কোথা থেকে আসছো? আমি কোথা থেকে আসব? কত তাড়াতাড়ি মিথ্যে বলছেন ভাই, কত সহজে মিথ্যে বলছেন এখন। কেউ আছে কি? কেউ আছে কি আমাদের মধ্যে চুটকিতে মিথ্যে বলতে চান? সমস্ত মিথ্যা আপনার মুখে তৈরি থাকেন। দয়া করে ধ্যান দিন, যদি আপনি মিথ্যে বলছেন, আপনি কি আছে জানেন কি? শয়তানের সঙ্গে সম্পর্ক আছে। কেন জানেন? ও মিথ্যে আছে আর মিথ্যের পিতা আছে। মিথ্যেকে জন্ম দেবার শয়তান আছে। মিথ্যাকে জন্ম দেয় শয়তানের সঙ্গে আপনার কানেকশন আছে, এই জন্য আপনি মিথ্যে বলছেন, এই জন্য সহজে মিথ্যে বলে দেয়। আজকে মিথ্যে বলছে যারা ঈশ্বরের আশীর্বাদকে হারিয়ে ফেলছে আর ভালো দিন দেখতেও পাচ্ছে না। ওই দিন সহজে মিথ্যে বলে দিয়েছেন, আমি কোথায় গেছি? কার কাছে মিথ্যে বলছেন? ঈশ্বরের দাসের কাছে মিথ্যে বলছেন। কেউ আছে কি আমাদের মধ্যে?
ঈশ্বরের সেবকের কাছে যারা মিথ্যে বলে থাকেন, সেবা কাজে থাকা সত্ত্বেও সেবা কাজ করার সঙ্গে সঙ্গে সেখানে মিথ্যে বলছেন যারা, ঈশ্বরের উপস্থিতিতে এসে মিথ্যে বলছেন যারা, কেউ আছেন কি? কত সহজে সে গেহসি মিথ্যে বললেন। ঈশ্বরের ভয় নেই, ঈশ্বরের উপস্থিতির ভয় নেই, সেবককে ভয় পায় না। সহজে মিথ্যে বলছে, আমি কোথায় গেছি? হ্যাঁ, আমি কোথাও যাইনি, লুকিয়ে রেখে কথা বলছেন। গেহজিকে এলিশা কি বলেছিল জানেন কি? গেহজি, যখন তুমি নামানের পিছনে দৌড়িয়ে যাচ্ছিলে, কি ওই সময় আমার আত্মা তোমার পিছনে যায়নি কি? ভাই কি বলছেন? তুমি পাপেতে কাজ করে মিথ্যে বলে ধন উপার্জন করছো, যখন তুমি দৌড়াচ্ছ আমার আত্মা তোমার সাথে যায়নি কি? গেহজি মনে করেছেন এলিশা কিছুই জানেন না। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি? আপনি যে পাপময় কাজ, অনৈতিক কাজ করছেন, যে ব্যভিচার করছেন, যে চুরি করছেন, কাউকে ঠকাচ্ছেন, কেউ জানতে পারবে না আপনি ভাবছেন, কিন্তু আপনি কোন পাপ করছেন, কোথায় করছেন, কবে করছেন, কার সাথে করছেন, কত সময় ধরে আপনি করছেন, ঈশ্বরের আত্মা আপনাকে দেখছেন, আপনাকে পরীক্ষা করছেন। এটা ভুলবেন না। এলিশার আত্মা সে মিথ্যে বলছে যে গেহসির সে মিথ্যেকে ধরে নিয়েছেন। তবে যে সারা সৃষ্টি করছে ঈশ্বরের সেই আত্মা আপনার পাপকে না দেখে কি করে থাকবেন? সাবধান ভাই। ওই দিন গেহসিকে দেখে এলিশা বলেছিলেন, তুমি যখন নামানের পিছনে দৌড়াচ্ছ তখন আমার আত্মা তোমার সাথে যায়নি কি? ভাই, যে ভালো দিন দেখতে চাইছেন সে আপনার জীবকে মন্দ থেকে আর আপনার মুখকে ছলকারী বাক্য থেকে বন্ধ রাখবেন। কিন্তু কোথায়? গেহসি তার মুখ দিয়ে মিথ্যে বললেন। ওই মিথ্যের প্রতিফল কি পেয়েছে জানেন কি আপনি? এলিশা বললেন, যে কুষ্ঠ সেই রোগ। গেহসি শোনো, যে কুষ্ঠ রোগ থেকে নামানকে শুদ্ধ করা হয়েছে, ওই যে কুষ্ঠ রোগ তোমাতে আর তোমার সন্তান আর তোমার যে বংশধরা আসবে, বংশের পর বংশতে সব সময় তা থাকবে। এই কথা এলিশা বলেছে কি বলেনি? গেহজি দ্বারাতেই কুষ্ঠ সৃষ্টি হয়ে গেছে। ভাই সাবধান, আপনার জীবনে যদি আপনি ভালো দিন দেখতে চাইছেন তো আপনার জীবকে বশে রাখুন। আমাদের চারপাশের লোকজন ভালো হবে না, আমাদের চারপাশের লোকরা হয়তো তাড়নাকারী লোক হতে পারে, আমাদের চারপাশের লোকরা হয়তো আপনাকে দুঃখ দিতে পারে, কিন্তু তবুও আপনার জীবকে অধীনে রাখতে হবে। ওই সময় মসিকে চারপাশের লোকরা অনেক তাড়না করেছেন, দুঃখিত করেছেন, ওকে পরীক্ষায় ফেলেছেন। সহ্য করতে না পেরে মসি যা বলার দরকার তা বলে দিয়েছে। কার লস হয়েছে তা বলুন? মসিরই না? মসি তুমি এ কি করেছ? আমাকে সম্মান করতে পারো, আমার মহিমা হতে হবে। আমি তোমাকে শৈলের সঙ্গে কথা বলতে বলেছিলাম, ও তোমাকে ক্রোধ দিয়েছে, ও তোমাকে তাও না করেছে, ওরা তোমাকে পরীক্ষা করেছে, এই জন্য তোমার যা করার দরকার নেই সেইটা করে শৈলে আঘাত করেছ। মৌসি, তুই প্রতিজ্ঞা দেশে পা রাখা তোমার সৌভাগ্যকে হারিয়ে ফেলেছ। কত কেঁদেছেন মসি জানেন কি? কতবার ঈশ্বরের কাছে তিনি অনুরোধ করেছিলেন, আপনি চান পরে তার দেখতে পাবেন। একসময় ঈশ্বর বলেছিলেন, দ্বিতীয়বার তুমি প্রতিজ্ঞার দেশ নিয়ে আমার সঙ্গে আর কথা বলবে না, তুমি এই সুযোগকে হারিয়ে ফেলেছ। কেননা মসি আমি যা বলতে বলিনি ও তাই করেছে। কেন জানেন? যখন চারপাশের লোক তাকে অপমান করেছে, চারপাশের লোক যন্ত্রণা দিচ্ছে, চারপাশের লোক ওরা যখন ওকে কষ্ট দিচ্ছে, তখন ও সহ্য করতে না পেরে বলে দিয়েছে। ভাই, আমরা যে সেবক আছি, আমরা যে আত্মিক আছি, আমাদের জীবের বিষয়ে সাবধানে থাকতে হবে। ভাই, হতে পারে আপনার স্বামী ঠিক নয়, আপনার স্ত্রী ঠিক নয়, হতে পারে আপনার শাশুড়ি ঠিক নয়, আপনার বৌমা ঠিক নয়, হতে পারে আপনার মণ্ডলীর লোক আপনাকে দুঃখিত করছেন, এ সত্য আছে। কিন্তু যদি আপনার জীবকে কন্ট্রোল করতে না পারি তো দণ্ড আমাদের পেতে হবে। ভাই, কি ভালো দিন দেখার আশা করছেন কি? তবে আপনি মিথ্যে বলা ছেড়ে দিন। ভাই, পিতত্ব অননিয়া সাফিরাকে বলেছিলেন এততে বিক্রি করেছেন। ভাই, ও মিথ্যে বলেছিলেন, অননীয় তার জীবন হারিয়েছেন আর সাফিরা জীবন হারিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে মিথ্যে বলে কিছু কোনোভাবেই কিছুই লাভ করতে পারেনি। আর উপর দিয়ে লোক মনে করে মিথ্যে বলার দ্বারায় ওই সময়তেই আমি সফলতা হয়ে গেছে, কিন্তু এটা সত্য নয়। বা চারজন বন্ধু স্কুলে যাওয়ার দরকার, তারা না গিয়ে সিনেমা দেখতে চলে গেছে। সিনেমা দেখার পর স্কুল যাওয়াতে টিচার জিজ্ঞেস করছে, কেন দেরিতে এসছো? ওরা বলল, না কিছু হয়নি স্যার, আমরা যে বাসে আসছি তার টায়ার পাঞ্চার হয়ে গেছে, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। এইভাবে সহজে মিথ্যে বলে দিয়েছেন। তখন টিচার বললেন, ঠিক আছে সন্তানরা, তখন নিজ নিজ জায়গায় বসে যাও বলতে সেখানে বসে গেছে। ওদের হাতেতে একটা সাদা পেপার দিয়ে কোন দিকে টায়ার পাঞ্চার হয়েছে সেটা লেখো, এভাবে বলেছেন। একজন সামনে টায়ার লিখেছেন, একজন পিছনে টায়ার লিখেছেন, তৃতীয় সামনে রাইট সাইড লিখেছেন, আর চতুর্থ পিছনে লেফট সাইড লিখেছেন। চারজন চার টায়ার লিখেছেন। ধরা পড়বে কি না? ভাই সাবধান, যতই আপনি চালাকি করে মিথ্যা বলেন, আপনি নিশ্চয়ই কোনো না কোনো দিন ধরা পড়বেন। আর ওই মিথ্যের প্রতিফলকেই নিশ্চয়ই কোনো না কোনো দিন আপনি পাবেন। ভাই, ওই দিন মিথ্যে বলে আব্রাহামও ধরা পড়ে গিয়েছেন, গেহসিও মিথ্যে বলে ধরা পড়ে গিয়েছে, অননিয়া সাফিরা মিথ্যা বলে ধরা পড়েছিলেন। বাইবেলে যতজন মিথ্যা বলেছে তারা সবাই ধরা পড়েছেন। তবে আমরা কিভাবে রক্ষা পাব? কি ভাই, আপনি ভালো দিন দেখতে চাইছেন? তবে আপনার জীবকে অনুশাসন রাখুন। আপনার জীব দিয়ে লোকদের আঘাত করার চেষ্টা করবেন না। মুখে যে কথা চলে আসে সেই কথা বলবেন না। কিছু যুবকদের মুখেতেই ঠাট্টার বিষয় কথা বেরিয়ে যায়।
আর কিছু লোকদের মুখে সবসময় দু অর্থ হয় এমন কথা বলেন। ওদের বিষয়ে বাইবেলে স্পষ্ট লেখা আছে, দেখবেন। আসুন এই বিষয়তে বাইবেলেতে কি লেখা আছে আপনি বাইবেলে দেখুন, ইফিসীয় পত্রিকাতে 5 অধ্যায়ে 4 পদেতে, আর কুৎসিত ব্যবহার এবং প্রলাপ কিংবা সেলস্মৃতি এই সকল অনুচিত ব্যবহার যেন না হয়, বরং যেন ধন্যবাদ দেওয়া হয়। কোনো প্রতিবেশী ঘরে আসলেই স্বামীর মুখ আর স্থির থাকে না। বিয়েতে না হয় ফাংশনেতে যখন গিয়ে থাকে তখনই কিছু লোকদের মুখ স্থির থাকে না। কলেজে পড়াশুনো করে ছেলে মেয়ে, তাদের মুখ স্থির থাকে না। বাসে যাত্রা করার সময় আর যখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে মুখ স্থির থাকে না, ঠাট্টা করতে থাকে, দুই অর্থ তার কথা বলতে থাকে। ঘরে যদি প্রতিবেশী কোনো স্ত্রী আসে, ওই ঘরের পুরুষের কথা স্থির থাকে না। যে স্ত্রী এসছে তাহাকে অনেক চাকুচুমুক কথা দিয়ে নিজের অধীনে করতে হবে, এভাবে ভাবতে থাকে। কেউ আছে কি আমাদের মধ্যে? সাবধান, এমন কথায় আমাদের শোভা তা পায় না। বাইবেল বলে, ভাই ভালো দিন দেখার আশা করছেন কি না মন্দ দিন দেখার আশা করছেন? যদি আপনি ভালো দিন দেখতে চাইছেন তাহলে আপনার জীবকে মন্দ বলা থেকে বন্ধ রাখুন। দ্বিতীয়, এই সম্পূর্ণ বছর ঈশ্বরের সাথে থাকতে চান, আপনার সঙ্গে চলতে হবে। আপনি যেখানেই যান আপনার সঙ্গে থাকতে হবে। আশা যারা করছে তাহলে হাত দেখান। এই বছরে সম্পূর্ণভাবে ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কাজেতে, আমাদের চেষ্টাতে, আমাদের সেবা কাজেতে ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন। যারা আশা করছেন হাত দেখাবেন। ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন এমন আপনি আশা করছেন আর হাত দেখাচ্ছেন। তবে শুনুন, বাইবেলেতে ঈশ্বর একটা সুন্দর কথা বলেছেন যাত্রা পুস্তকে 33 অধ্যায়ে 3য় পদেতে, কিন্তু আমি তোমার মধ্যবর্তী হইয়া যাইব না, কেননা তুমি শক্তগ্রীব জাতি, পাছে পথের মধ্যে তোমাকে সংহার করি। চতুর্থ পদে, এই অশুভ বাক্য শুনিয়া লোকেরা, ভাই কি ছিল ওই অশুভ সংবাদ? ঈশ্বর বলছেন, আমি তোমাদের সঙ্গে থেকে চলতে চাইছি, আমি তোমাদের মধ্যে থাকতে চাইছি, কিন্তু আমি একটা কথা বলছি, আমি তোমাদের সঙ্গে যাব না, তোমাদের সঙ্গে থাকবো না, কেননা তোমরা শক্ত গ্রীব হয়ে গেছো, তোমরা আমার অধীনে হচ্ছ না, তুমি তোমার নিজের ইচ্ছা মতো চলছো, নিজের ইচ্ছা মতো ব্যবহার করছো, তুমি যে কাজ করার মন করছো সেই কাজটা করে ফেলছো, তোমার শরীর যে কাজটা করার জন্য ইচ্ছা করছে সেটা বিনা ভয়ে করে ফেলছো, তোমার চোখে যেটা দেখার ইচ্ছা করছো সেটা দেখার জন্য দৌড়িয়ে যাচ্ছ।
তোমার ইচ্ছায় জীবনযাপন করার লোক আছো, তোমরা শক্ত গ্রিপ আছো, এই জন্য তোমার সঙ্গে একদমই আসবো না। এই কথা শোনার পর, এই সংবাদ শোনার পর, এই সংবাদ কি ছিল? অশুভ বাক্য। আজকে আমাদের মধ্যে অনেক লোক কারোর সম্বন্ধে কোনো কিছু ঘটলেই অশুভ সংবাদ মনে করে, কিন্তু একটি কথা আমাকে বলতে দিন, আপনার জীবনে ঈশ্বর সঙ্গ না দিলে আর প্রতিদিন আপনার জন্য অশুভ সংবাদ প্রতিটি কাজে এই মন্দ সংবাদই পাবেন। ঈশ্বরবিহীন চাকরি করেন তো, ঈশ্বর ছাড়া যদি ব্যবসা করেন তো, ঈশ্বর ছাড়া সেবা করেন, ঈশ্বর ছাড়া যদি উপার্জন করেন তো, তবে শুনুন, মন্দ সংবাদ আপনাকে শুনতেই হবে। আপনি আপনার জীবনে কখনো ভালো সংবাদ শুনতে পাবেন না ঈশ্বর যদি আপনার সঙ্গে না থাকে তো। ভাই, আপনার সবাই হাত দেখিয়েছেন ঈশ্বর আমার সঙ্গে থাকতে হবে। ঈশ্বর যদি আপনার সঙ্গে থাকতে হয় তো ঈশ্বরের অধীন হতে হবে, তার আজ্ঞা মানতে হবে, ঈশ্বরের আজ্ঞা অনুসারে চলতে হবে। আমি আমার ইচ্ছা মতো চলবো বলতেই ঈশ্বর আপনার সঙ্গে একদমই আসবেন না। তখন মোশি এসে ঈশ্বরের কাছে অনুরোধ করেছে, পিতা তুমি না থাকলে কিভাবে আমি যেতে পারি? আমাদের প্রতিজ্ঞা দেশেতে যেতে হবে, আমাদের শত্রুর সম্মুখীন হতে হবে, জঙ্গলে কোনো কিছু সাহায্য ছাড়া যাচ্ছি যে আমরা, দেখভাল কে করবে? আপনি না থাকলে কে দেখভাল করবে? আপনি না থাকলে কে নেতৃত্ব দেবে? আমাদের শত্রুদের আমাদের সামনে থেকে তাড়িয়ে দিয়ে কে আমাদেরকে বিজয় দেবেন? আমরা যে বিজয় পেয়েছি, আমাদের যে খাবার দাবার, আমাদের নেতৃত্ব, আমাদের সামনে যে মেঘের স্তম্ভ, পিছনে যে মেঘের স্তম্ভ, সে আপনি আছেন। যদি আপনি আমাদের সঙ্গে না থাকেন পিতা, আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। মোশি ঈশ্বরের সামনে চোখে জল ফেলেছেন, অনুরোধ করেছে, কেঁদেছেন। আর যারা বাক্য শুনছেন ভাই ও বোনেরা, শুনুন, আপনি আপনার চাকরিতে, আপনি আপনার ব্যবসাতে, আপনার কাজেতে, আর আপনার লেখাপড়াতে, আর আপনার জীবনে যত সংঘর্ষ আছে তাতেই, আর আপনার চারপাশে শত্রু যারা, আর আপনার বিপরীত পরিবেশকে, আর চারপাশে শয়তানের যারা বিছানো আছে সেই জালকে সামনে গিয়ে সফলতা পেতে হবে, জয় পেতে হবে। যদি আপনি ভাবছেন তবে নিশ্চয়ই প্রভু আপনার সঙ্গে থাকতে হবে। ওইদিন গলিয়াত যখন সমস্ত অস্ত্র নিয়ে, তলোয়ার নিয়ে সামনে নিয়ে আসছে, দাউদ কি বলেছিল আপনাদেরকে মনে আছে যে তলোয়ার আর তুমি ঢাল নিয়ে আসছো, কিন্তু আমি জীবিত ঈশ্বরে সদাপ্রভুর নাম নিয়ে আসছি। যুদ্ধ সদাপ্রভুরই আছে। বালক ছিল কিন্তু তার সঙ্গে ঈশ্বর ছিলেন, ওর সাথে ঈশ্বরের উপস্থিতি ছিল, এই জন্য ঈশ্বর সঙ্গে ছিল, এই জন্যে শত্রু শক্তিশালী থাকা সত্ত্বেও শত্রুকে হারতে হয়েছিল। ভাই, আপনি আপনার জীবনে জয় পেতে চান কি? শয়তান যে নিয়ে এসেছে সেই শত্রু থেকে আপনি জয় পেতে চান কি? ইয়েস। আজকে আপনার পরিবারেতে অনেক শত্রু আছে, আপনার চাকরিতে সেখানে ছাড়ানোর জন্য অনেক শত্রু আছে, চাকরিতে আপনি প্রমোশন পাবেন না, অনেক ধরনের শত্রু আছে। আপনি অনেকভাবে পরিশ্রম করা সত্ত্বেও।
আপনি খেতে যে অনেক পরিশ্রম করছেন, আপনি যাতে লাভ না পান, ফসল না পান, অনেক ধরনের শত্রু আছে। আপনার সম্পত্তি আপনি যাতে না পান, আপনার আত্মীয়দের মধ্যে অনেক ধরনের শত্রু আছে। আপনার ব্যবসাতে যেন লাভ না পান, আপনি যেন লাভের অনুভব না করতে পারেন, আপনার পার্টনারই আপনাকে ক্ষতি করার জন্য শত্রু রূপে দাঁড়িয়ে গেছে। আজকে আপনার চারপাশে শত্রু আছে। আপনার মণ্ডলী যেন উন্নতি না হয়, আপনি ভেবেছেন জমি যেন না কিনতে পারেন, যেন মণ্ডলী তৈরি করতে না পারেন, বাধা দেওয়ার জন্য শত্রু আপনার চারপাশে আছে। এ থেকে সবচেয়ে জয় পাবেন কি করে? কেবল ঈশ্বর আপনার সঙ্গে থাকলেই আপনি জয় পাবেন। ওই ঈশ্বর আপনার সঙ্গে না থাকলে, আপনার সঙ্গে না চললে, আপনি আপনার জীবনে যা কিছু চেষ্টাতেই আপনার সফলতা পাওয়া সম্ভব। এই জন্য হবে না, এই জন্য কেঁদেছিল, এই জন্য মোশি কেঁদেছেন, যদি আপনি আমাদের সঙ্গে না থাকেন তাহলে কি হবে? এই জঙ্গলেতে আমরা মারা যাব, কিন্তু ঈশ্বর আমাদের সঙ্গে থাকলে কি হবে? ভাই, একজন মেয়ে আর বাবা গাড়িতে যাত্রা করছেন। আস্তে করে বৃষ্টি হচ্ছিল, তারপরে অনেক জোরে বৃষ্টি হতে শুরু করলেন। যখন ভারী বৃষ্টি হচ্ছিল, মেয়েটি ভয় পেয়ে পিতাকে জিজ্ঞেস করেছেন, জোরে বৃষ্টি হচ্ছে, তবু আমরা এগিয়ে যাব কি? পিতা বললেন, সাহসের সঙ্গে আগিয়ে চলো, কোনো ব্যাপার না। বৃষ্টির সঙ্গে ঝড়ও তখন শুরু হয়ে গেছে। যারা গাড়িতে যাত্রা করছে এগিয়ে যেতে পারছে না ভেবে নিয়ে রাস্তার ধারেতে দাঁড়িয়ে গেছে। ওই মেয়ে তার পিতাকে বলেছেন, পিতা, সবাই এগিয়ে যাবে, মুশকিল আছে এটা ভেবে গাড়িগুলো সব রাস্তার ধারে রাখছে, যদি আমরা দাঁড়িয়ে যাই ভালো হবে। কিন্তু পিতা বলেন, সাহসের সঙ্গে এগিয়ে চলো। যখন এরা আরও এগিয়ে গেছে, ওই ঝড় আরও বেড়ে গেছে, মেঘ আরও ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এমন সময়তে বাসগুলো রাস্তার ধারেতে রেখে দিয়েছে, কারণ এই আছে কি অনেক জোরে বর্ষা হচ্ছে, ঝড় হচ্ছে। মেয়েটি বলছে, পিতা, গাড়ি সব রাস্তে এবং বাসগুলো সব রাস্তার ধারে, সেখানে সবাই রেখে দিচ্ছে, হয়তো আমাদের এগিয়ে যাওয়া ঠিক হবে না। তখন পিতা বললেন, কন্যা, সাহস করো, আমি তোমার সঙ্গে আছি, যত মুশকিল হোক না কেন তুমি গাড়িকে আগিয়ে নিয়ে চলো, আগিয়ে চলো। পিতার কথা শুনে ওই মেয়েটি, ঝড় এসছে, অনেক বৃষ্টি হচ্ছে, একদম না দাঁড়িয়ে গাড়িকে চালাতে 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 1 ঘন্টা যাত্রা করার পর বৃষ্টি থেমে গেছে। পরিবেশ একদম শান্ত দেখা যাচ্ছে, সুন্দর পরিবেশ। দ্রুত পিতা বললেন, কন্যা, গাড়ি রাস্তার পাশে রাখো। গাড়ি রাখার পর মেয়ে বলছে, এ কি পিতা, ভয়ানক খারাপ পরিস্থিতি, যখন আমি গাড়ি দাঁড় করতে চেয়েছি আপনি মানা করেছিলেন, এখন শান্ত হয়ে গেছে, গাড়ি দাঁড় করতে বলছো, কি ব্যাপার? নামো কন্যা। গাড়ি থেকে নামার পর একবার পিছনে দেখো বলতেই ওই মেয়েটি পিছন ফিরে দেখতেই ওই পুরো রাস্তাতে একটিও বাইক, একটিও গাড়ি বা একটিও বাস বা ট্রাক দেখা যাচ্ছে না, সম্পূর্ণ রোড খালি ছিল।
পিতা জিজ্ঞেস করছে, কন্যা, সম্পূর্ণ রোড খালি আছে, একটিও গাড়ি দেখা যাচ্ছে না, কারণ কি আছে? জিজ্ঞেস করলে মেয়ে বললেন, সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, রোডের ধারেতে দাঁড়িয়ে আছে। তখন পিতা বললেন, কোথায় দাঁড়িয়ে আছে জানো? বৃষ্টিতে, ঝড়েতে, ভয়ানক ঝড়ের মধ্যে ওরা সবাই আটকে পড়েছে কন্যা। এই ভয়ানক বৃষ্টির মধ্যে এরা সবাই আটকে গেছে, কিন্তু কন্যা তুমি কিভাবে এই সুন্দর পরিবেশে পৌঁছালে? তখন মেয়েটি বললেন, আমাকে জীবনের চেয়ে যিনি ভালোবাসেন, নেতৃত্ব দেন, আমার পিতা আমার সঙ্গে যাত্রা করছে, এই জন্য আমি ঝড়ের মধ্যে দিয়ে আসতে পেরেছি। ওই ঝড় তুফানের মধ্যে আমি বাইরে আসতে পেরেছি, এই কারণ এই আছে কি আমার বলার জন্য পিতা আমার সঙ্গে আছে, এই জন্য। ওই পিতা তার কন্যাকে প্রেম করেছে এই জন্য, অনুভব ছিল এই জন্য, বুদ্ধিমান ছিল এই জন্য তার কন্যা ঝড়ের মধ্যে আটকে না পড়ে ওর পিতার সঙ্গে থেকে ওকে বাইরে নিয়ে এসছেন। ওই পিতার চাইতে মহান আমার প্রভু যীশু খ্রিস্ট আছেন। ওই প্রভু আপনার সঙ্গে থাকলেই আপনার জীবনে সমস্ত কিছু ঝড় থেকে আপনাকে মুক্ত করে বাইরে নিয়ে আসার জন্য সক্ষম আছে। ভাই, আমি জিজ্ঞেস করছি আজকে কতজনে প্রভুর সাথে জীবনযাপন করতে চান? তবে শুনুন, ওই প্রভুর আজ্ঞাকারী হয়ে আপনাকে চলতে হবে। আর তৃতীয় আর শেষ, আপনার জীবনে অনেক ক্লেশ আছে, অনেক সংকট আছে, চোখে জলের সঙ্গে আপনি তা চলেছেন, অনেক অপমানের মধ্যে দিয়ে আপনি চলেছেন, আশা নিরাশার মধ্যে দিয়ে যন্ত্রণা পাচ্ছেন, আশাবিহীন জীবনযাপন করছেন। আপনার জীবনে একমাত্র আশা এই আছে কি কোনো আশ্চর্য কাজ হলে তবেই মেয়ের বিবাহ হবে, কোনো অদ্ভুত কাজ হবে তবেই এই সম্পত্তির বিবাদ সুরক্ষিত হবে, রাস্তা বেরিয়ে যাবে, কোনো আশ্চর্য কাজ হবে তবেই আমার স্বাস্থ্য ঠিক হয়ে যাবে, কোনো অদ্ভুত কাজ হবে তবেই আমার চাকরির সমস্যা দূর হবে, কোনো অদ্ভুত কাজ হবে তবেই আমার সমস্যা দূর হবে। এমন অনেক লোকরা তা মনে করে থাকেন। আমার জীবনে আমি অনেক সময়তে ঈশ্বরের অদ্ভুত কার্য এবং আশ্চর্য কাজকে অপেক্ষা করেছিলাম। সেবাতেও এমনই ছিল। আপনার মণ্ডলীর জন্য জমির প্রয়োজন আছে বা বিল্ডিং তৈরি করতে হবে, অনেক টাকার প্রয়োজন ছিল। কোনো আশ্চর্য কাজ হবে তবেই জমি কিনতে পারবো, নয় বিল্ডিং তৈরি করতে পারবো, নাহলে সেবা করা অসম্ভব আছে। কোনো অদ্ভুত কাজ হতে হবে, আশ্চর্য কাজ হতে হবে। আশা করছেন? ভাই, আমি জিজ্ঞেস করছি, ঈশ্বর এই বছরে আমার জীবনেতে আশ্চর্য কাজ, অদ্ভুত কাজ আমার পরিবারেতে তা করতে হবে, আমার চাকরিতে, সেবা কাজেতে ঈশ্বর আশ্চর্য কাজ করবেন, আমি তা চাইছি। যারা সম্পূর্ণ মন থেকে চাইছেন একবার হাত দেখাবেন। এরও উত্তর বাইবেলে পাবেন। আসুন দেখি যিশূয় পুস্তক 3য় অধ্যায়ে 5 পদেতে, কেননা করল সদাপ্রভু তোমাদের মধ্যে আশ্চর্য ক্রিয়া করিবেন।
ভালো কথা না ভাই? যিশু প্রজা লোকদেরকে বলছেন, প্রজারা শুনুন, তোমাদের জন্য সুসংবাদ। কি আছে সুসংবাদ? কালকে দিন তোমাদের মধ্যে ঈশ্বর আশ্চর্য কার্য, কি লেখা আছে ভাই? আশ্চর্য ক্রিয়া করবেন। ঈশ্বর আশ্চর্য কার্য করা শুরু করেন তো একটা এবং অর্ধেক করে বলবেন ব্যাস হয়েছে, এমন বলার লোক নয়। আপনাকে ঈশ্বরের স্বীকারযোগ্য জীবনযাপন করতে হবে, ব্যাস। ঈশ্বর আপনার জীবনে যা আপনি ভাবেননি, কল্পনা করেননি, অগণিত অদ্ভুত কার্য, আশ্চর্য কার্য করার জন্য এ তৈরি আছেন। যিশু বলছেন, কালকে তোমাদের মধ্যে সদাপ্রভু ঈশ্বর আশ্চর্য কার্যকে করতে চলেছেন। এই বাক্যকে কতজন আপনার নিজের করে নিতে চান? তালি বাজিয়ে ঈশ্বরের মহিমা দেবেন কি? রাইট। দয়া করে শুনুন, যদি আমরা ভালো দিন দেখতে চাই তাহলে আমাদের জীবকে অনুশাসনে রাখতে হবে। ঈশ্বর যদি আমাদের সঙ্গে থাকতে হয় তাহলে ঈশ্বরের আজ্ঞা মেনে চলতে হবে। ঈশ্বর যদি আমাদের জীবনে আশ্চর্য কাজ করতে হয় তো বাইবেলে কি আছে জানেন কি আপনি? কালকে তোমাদের মধ্যে সদাপ্রভু আশ্চর্য ক্রিয়া করবেন, এই জন্য তোমরা নিজে নিজেকেই, কি লেখা আছে? পবিত্র করো। মানে অর্থ কি আছে? আমরা পবিত্রতা ছাড়া ঈশ্বর আমাদের জীবনে যে মাধ্যমেতে আশ্চর্য কাজ করা সম্ভব হবে না। ভাই, পাপের বেতন মৃত্যু আছে আর তারপরে দণ্ড আছে। প্রভু এমন চান না। আমি যে অবস্থার মধ্যে আছি ওই অবস্থা থেকে নিজেকে সমর্পণ করছি। আমি ভালো দিন দেখতে চাই, তুমি আমার সঙ্গে থাকবে। আমার জীবনে আমার আশ্চর্য কাজকে দেখতে চাই, এই জন্য আমি নিজেকেই আপনার হাতে সমর্পণ করছি। বলার কেউ আছেন তো আমার সাথে মিলে প্রার্থনা করবেন। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, সত্য বলা জীব আমাদেরকে দিন। শয়তান গর্জনকারী সিংহের মতো তাক পেতে আছে, কাকে সে ধরবে? দিনরাত আমাদের চারপাশে ঘুরছে। যদি তার সম্মুখী হতে হয় তো কেবল আপনি আমাদের সঙ্গে থাকতে হবে। আপনি আমাদের সঙ্গে না থাকলে তো আমাদের চারপাশে বিপরীত পরিবেশ থেকে আমরা জয় পাব না, শত্রু থেকে আমরা জয় করতে পারবো না, শয়তানের পরীক্ষা থেকে জয়ী হতে পারবো না। পিতা, আপনি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের জীবনে সমস্ত অবাধ্যতাকে, অপবিত্রতাকে দূর করে সবসময় আপনি আমাদের সঙ্গে থাকবেন পিতা, এমন জীবন দিন। আজকে যতজন প্রার্থনাতে সহভাগিতা আছে প্রত্যেককেই স্বর্গে যেন পৌঁছাতে পারে সাহায্য করুন, আর আপনার নামের মহিমা নিন। সমস্ত প্রশংসা সমধার কেবল আপনাকেই দিচ্ছি। এই প্রার্থনা প্রভু যীশুখ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর 2003-এ শুরু করা হয়েছিল, আজ 2023-এ 20 বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে 650 টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে 20,000, 30,000, 40,000, 50,000 পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় Satish Kumar.
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of kings and Lord of all lords. Jesus, you're my love, my strength, my heart longs for a friend like you. Jesus, you're my love, my strength, my heart longs for a friend like you. My heart I give to you, Lord. You're much more than anything in this world.